আমি পটাই না, পটে যাই। মেয়েরা চায় হচ্ছে সুন্দর ভয়েস, সুন্দরভাবে গুছিয়ে কথা বলা। বিয়ে করে ফেলবো 2025-এ বিয়ে করে ফেলবো। আমি চাচ্ছি বিয়ে করার জন্য, ওরকম যদি পারফেক্ট কাউর পাই। 2019-এ ব্রেকআপ হওয়ার পরে নর্মালি 15 থেকে 13 থেকে 15টা হয়েছে রিলেশন, এখন কন্টিনিউ 5টা আছে। আমি তো ইনভেস্ট করি না, সর্বোচ্চ ইনভেস্ট 70 টাকা ফুচকা, এর উপর 2 টাকা এটা বাদ। আমার এক্সের কথা যদি বলি, 2019-এ চলে গেছে, এর পর্যন্ত কোনো রিলেশন হয়নি, যেগুলো করছি পং পাং। প্রতিদিন এরকম ইনবক্সে মেসেজ আসে, তো এটা অবাক হওয়ার কিছু না। বাসার সামনে পার্ক আছে, ওখানে যাই, প্রতিদিনে যাই, মুরগি বানাই, হয়ে যায়। নতুন বছরের প্ল্যানিং বিয়ে শাদী করে ফেলবো, না বিয়ে শাদী করে ফেলবো নতুন বছরে 2025-এ বিয়ে করে ফেলবো। সবার সাথে মিশবে, ঠিক আছে, ফ্রেন্ডলি আড্ডা দেওয়া বাদ, তারপর হচ্ছে ফ্রেন্ডের সাথে ইউনিভার্সিটিতে যা সিগারেট খাওয়া, রেস্টুরেন্টে দেন যাওয়া, এগুলা নর্মালি একটা মানুষ চায় কি। লাইফ পার্টনার হচ্ছে আমরা যেরকম প্রেম করার সময় যেরকম চাই, বিয়ের সময় ডিফারেন্ট, এটা সম্পূর্ণ ভিন্ন। প্রেমের সময় হচ্ছে উন্মুক্ত, সবার সাথে মিশতে পারে। আর প্রেম ছাড়া যখন যায় সেটা হচ্ছে আমরা চাই যে আমার বউ কিংবা ওয়াইফ যেটাই বলি, সেটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট থাকুক, ফ্রেন্ডদের সাথে না মিশুক, এটা কখনো একজন হাজব্যান্ড চায় না। কিন্তু যখন রিলেশনে থাকি তখন এটা আমরা চাই। প্রেমের সময় উনি হচ্ছে আমার গার্লফ্রেন্ড উইথ, উনি অন্যদের সাথে কথা বলতে পারে, সেটা আমি জানি না, সেটা হচ্ছে আমার কথার ফাঁকে ফাঁকে অন্যদের সাথে কথা বলতে পারে। আর বিয়েটা হচ্ছে উনি একান্তই আমার, আদার্স কারো না। আর বিয়ে জিনিসটা হচ্ছে ন্যাচারালি একটা জিনিস, আমরা ইসলামী দৃষ্টিতে যারা আছি এটা হচ্ছে পবিত্র জিনিস। আর প্রেমটা হচ্ছে পবিত্র, কিন্তু এখন পবিত্র বলতে কিছু নাই।